নমস্কার, চলে এসেছি বড়িশায় চণ্ডী মেলায়। এই মেলাটা 7 তারিখ থেকে শুরু হয়েছে ডিসেম্বরের, আর 16 তারিখ পর্যন্ত চলবে। তো সেখানকারই কিছু ক্লিপিংস আপনাদের জন্য। মেন গেট থেকে দু এক পা এগিয়ে এলেই আমরা দেখতে পাবো শ্রী শ্রী চণ্ডী মাতার মন্দির। আর এই মন্দিরটা ক্রস করে গেলেই সামনে মেলা শুরু হচ্ছে। তো বেশ কয়েকটি গেট এখানে রয়েছে ভিতরে যাওয়ার জন্য। তো একটা গেট দিয়ে আমরা ভিতরে চলে গেছি আর তারপরে মেলা দেখতে শুরু করেছি। অনেক পুরনো এই মেলা, আপনারা অনেকেই জানেন যারা এখানে এসেছেন। এটা 232তম এই বছর চলছে, তার মানে বুঝতেই পারছেন কত বছর ধরে এই মেলা চলে আসছে। তো আমি এর আগে বেশ কয়েকবার গেছি, আমার ভীষণ ভালো লাগে। তাই যখনই সুযোগ পাই, সময় পাই, এই মেলাটাই কিন্তু যাওয়ার চেষ্টা করি। তো গেট থেকে ঢুকেই দেখুন প্রথমেই এই ফুলের দোকানটা আপনারা দেখতে পাবেন, আর ভীষণ সুন্দর, প্রচুর কালেকশান থাকে। আর এর আগে যতবারই এসেছি এই দোকানটাকে কিন্তু এখানেই দেখতে পাই। তো চলুন তাহলে প্রথমে আপনাদেরকে প্রতিমার দর্শন করিয়ে নিই, তারপরে মেলা ঘুরিয়ে দেখাবো। খুব সুন্দর করে দেখুন এখানে সাজানো হয়েছে। তো এত সুন্দর লাগছে, একদম লাল রঙে চারিদিক সুসজ্জিত। আর এই হচ্ছে মা চণ্ডীর প্রতিমা, আপনারা দর্শন করে নিন। ভীষণ সুন্দর, মাকেও খুব সুন্দরভাবে এখানে গয়না পরিয়ে ফুলের সাজে সাজানো হয়। তো প্রতিমা দেখে চলে এসেছি মেলায়, যে কারণে আমরা যাই আর কি খাওয়া দাওয়া, কেনাকাটা এইসব। তো স্টিম মোমো নিয়েছি, আমার ভীষণ ভালো লাগে স্টিম মোমো খেতে, বিশেষ করে এই শীতকালের সময়। তো স্টিম মোমো খেয়ে নিয়েছি। আর এই দোকানে কিন্তু অনেক রকম খাবার পাওয়া যাচ্ছিল, fried item, chicken lollipop, fish batter fry, chicken leg piece, সব কিছু আপনাদের জন্য দেখুন আমি ভিডিও ক্লিপিং নিয়ে এসেছি। চিকেন কাটলেট রয়েছে, ফিশ কাবাব রয়েছে, ফিশ ফ্রাই রয়েছে, কলাপাতায় মোড়া ভেটকি মাছের পাতুরি রয়েছে। তবে মেলায় এসে এইরকম সাজানো ঘুগনির দোকানে যদি আমরা না আসি তাহলে কিন্তু মনে হয় মেলা আসাটাই বেকার। তো ঘুগনি তো খেতেই হবে, আর এই সাজানোটা এত ভালো লাগে দেখতে, এই নারকেলের টুকরো দিয়ে ঘুগনিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো গরম গরম ঘুগনিও একটু খেয়ে নিয়েছি। তারপরে তো মেলা ঘুরছি, একটু খাওয়া দাওয়াও চলছে, কেনাকাটাও চলছে, মেলা ঘোরাও চলছে। তো তারপরে দেখতে পেলাম এই যে শোলার যে ফুল, এই দোকানগুলো কিন্তু এখন মোটামুটি প্রতিটা মেলাতেই আমি দেখতে পাই, ভালো লাগে, বেশ কালারফুল। এর পাশেই গাছ লাগানোর জন্য টবের একটা স্টল দেখতে পেয়েছিলাম, বোন চায়নার। যারা গাছ লাগাতে ভালোবাসেন তাদের তো ভীষণ ভালো লাগবে। আর এই যে দোকানগুলো না, এই দোকানগুলো দেখতে এত ভালো লাগে, কি বড় বড় থালায় আর উঁচু উঁচু করে এই জিলিপি, ঝুরি ভাজা, গজা, সমস্ত খাবারগুলো সাজানো থাকে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তারপরে এরকম কাঠের দোকান একটা দেখতে পেয়েছিলাম, কালেকশন বেশ ভালো লেগেছে। তো কাঠের দোকানটা ঘুরে নিয়ে তারপরে আমার হ্যান্ড ওয়াশ কেনার জন্য একটা কন্টেনারের দরকার ছিল। তো এখান থেকে এই সাদা রঙের যেটা, এটা আমার বেশ পছন্দ হয়েছিল, এটাই নিয়ে নিয়েছিলাম। তো ঘুরতে ঘুরতে একটা ফটো ফ্রেমের দোকান দেখতে পেলাম, সেখানে কলকাতা ট্রামের একটা ফটো দেখতে পেলাম, ওটা দেখেই আমি আটকে গেলাম, বেশ ভালো লাগলো দেখতে। আর লাইটের এই দোকানগুলোও তো খুব সুন্দর। আর কাঠের এই যে ট্রেগুলো, স্প্যাচুলা রয়েছে, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কাঠের জিনিস। আর এই যে হাওয়াই মিঠাই, এটা তো মেলাতে অবশ্যই দেখতে পাওয়া যাবে। আর তারপরে হচ্ছে এই যে আমাদের পছন্দের দোকানগুলো পরপর চলে এসেছে। আর এই দোকানগুলো দেখলেই তো আমি একদম দাঁড়িয়ে যাই, কোনটা নেব কোনটা ছেড়ে দেবো আমি তো বুঝতে পারি না। এই যে কাপ প্লেট বোন চায়নার যেগুলো হয় বা ফাইবারের যেগুলো হয় রান্নাঘরের জন্য বেশ ভালো। তারপর একটা এই তেলের যে কন্টেনারগুলো হয় না, এই কন্টেনারগুলো আমার বেশ ভালো লাগছিল, আমি এখান থেকে দুটো নিয়েছিলাম। আর এই কন্টেনারগুলো সিস্টেমটা এমনই যে কম তেলেই কিন্তু রান্নাটা করা যাবে। তো এইসব কেনাকাটা করতে করতেই অনেকটা সময় চলে গিয়েছে। আর এই আইসক্রিমের দোকানগুলোও কিন্তু মোটামুটি এখন সব মেলাতেই দেখতে পাওয়া যায়। তারপর একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। মেলাতে ঘোরা হচ্ছে, খাওয়া দাওয়াও চলছে। আর বেশ কিছু রাইডস এখানে দেখতে পেয়েছিলাম, কিন্তু হাতে সময়টা কম ছিল, তো সেই জন্য এই লাইন দিয়ে টিকিট কাটা, তারপরে এই রাইডসের জন্য অপেক্ষা করা, অতটা সময় আমাদের হাতে ছিল না, সেই জন্য একটু দেখেই চলে এসেছি, ওঠা আর হয়নি। তবে এই মেলার এই যে ক্যাম্পাসটা এতটাই বড়, পুরো মেলাটা কিন্তু দেখতে গেলে হাতে অনেকটা সময় নিয়ে গেলে ভালো হয়, তবে ভালো করে একটু ঘুরে দেখা যায়। তো আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, অল্প সময় আমরা ঘুরেছি। আর এই যে স্টলটা, এটা একদম মন্দিরের সামনেই ছিল। কালেকশন ভীষণ ভালো, কাঁচের জিনিসের, বোন চায়না সব রকম আইটেমই ছিল। কিন্তু আমার একটু দামটা বেশি মনে হয়েছে জিনিসপত্রের, অন্যান্য দোকানের তুলনায় এই দোকানটা জিনিসপত্রের দামগুলো মনে হচ্ছিলো একটু বেশি। তো যাই হোক, সব শেষে দেখতে পেলাম খুব সুন্দর একটা মিষ্টি পানের দোকান, এত সুন্দর কালারফুল, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর এইরকম ঘর সাজানোর জন্য এরকম ছোট ছোট সুন্দর জিনিস কিন্তু মেলায় পাওয়া যাচ্ছে। আর এই শেষের দিকে যে বুদ্ধদেবের যে মূর্তিগুলো, এগুলো কিন্তু আমার বেশি ভালো লাগছিল। আর একদম শেষে একটা রেস্টুরেন্টে বসে ওখানে রাতের খাবারটাও খেয়ে নিয়েছিলাম, ধোসা নিয়েছিলাম। তো মেলা ঘোরা মোটামুটি শেষ। ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
Audio Jungle.